এখন থেকে চিন্তা করেছি একসাথে সব কিছু ডিপ ক্লিন করব না, যেদিন ডিপ ক্লিন করব সেদিন অল্প অল্প করে এইভাবে সব কিছু পরিষ্কার করে ফেলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা প্রতিদিনই আমাকে রুটি বানাতে হয়, কখনো কখনো আগে থেকে বানিয়ে রাখলে দেখা যায় পরের দিনে ঝামেলাটা কম হয়। তো আজকে আর কি রুটি বানানো ছিল না, গতকালকে আর কি যদি বানিয়ে রাখতাম তাহলে আজকের দিনের সকালটা একটু সহজ হতো। তো আজকে যেহেতু রুটি বানানো নাই, তো এই তো এখন আমি সকাল সকাল উঠে আগে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি আগে পানি বসিয়ে দিয়েছি, পানির সাথে লবণ দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখা যায় যতটুকু পানি দিয়েছি আর কি, এখানে আমি আমাদের তিনজনের জন্য রুটি বানাবো, তো যেন 5-6 পিস রুটি হয় ওই আন্দাজে আর কি পানিটা দিয়েছি। পানিটা আমি আমার আন্দাজ মতোই দিয়েছি। তো পানিটা যে পরিমাণে দিয়েছি তার থেকে কম পরিমাণে আমি আটাটা দিয়েছি। তো আটাটা দিয়ে আমি খুব ভালো করে আমি পানির সাথে আটাটা মিশিয়ে নিয়েছি। তো এখন যেহেতু আটাটা গরম, তো আমি এই চুলাতে আবার চাটাও বসিয়ে দিচ্ছি। এখন আটাটা ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি ঠান্ডা করে খুব ভালো করে আমি ময়ান করে নিব। আজকে আমি যেহেতু পরোটা বানাবো না, তাই পরোটার জন্য ডোটা আমি ওইভাবে রেডি করিনি। তবে রুটি যেহেতু বানাবো, তো রুটির জন্য কিন্তু আমি আটার ডোটা খুব ভালো করে এখন ময়ান করে নিচ্ছি। আর রুটি যতটা সফট করতে চাবেন আর নরম তুলতুলে খেতে যাবেন, তো তার কারণে কিন্তু আটাটা যখন পানি দিবেন তো পানির থেকে আপনি আর কি আপনার আন্দাজ মতো আর কি পানিটা দিবেন।
ফারজানা রিমো আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আমি প্রপার রুটি করতে পারি না, প্লিজ একটি সম্পূর্ণ সিস্টেমে দেখিয়ে।
আর এরপর সে পরিমাণে আটাটা দিবেন। তো পানির পরিমাণটা যেন একটু বেশি থাকে, আটাটা যেন একটু মাখো মাখো থাকে, তো ওইভাবেই আর কি আটাটা দিয়ে থাকবেন। আর এরপর ঠান্ডা হয়ে গেলে হাতে যেন গরমটা সয়ে যায়, তো ওই পর্যায়ে গিয়ে ভালো করে আটাটাকে ময়ান করে নিতে হবে। তা আমি কিন্তু আটাটা প্রচুর পরিমাণে গরম, তো আমি যেন হাতে সয় এভাবে কিন্তু আটাটা আমি আস্তে আস্তে ময়ান করে নিচ্ছি। তো কিছুটা আর কি আটার কাই পাতিলার মধ্যে লেগেছিল, এই কারণে আমি অল্প একটু গুঁড়ি দিয়ে তারপরে আবারও পাতিলা থেকে ওই আটাগুলো আর কি তুলে নিচ্ছিলাম।
ফারজানা রিমো আইডি থেকে আপু আর কি কমেন্ট করেছিল যে আপু আমি প্রপার রুটি করতে পারি না, প্লিজ একটি সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে যেভাবে সহজভাবে রুটি পরোটা করতে পারি আর কি দেখিও, আপু আর কি এটা বলেছিল। তো আসলে আজকে আমি দেখা যায় কি যেদিন পরোটা বানাই সেদিন আটার কাইটা আমি আর কি একটু ময়ান কম করি। তো ময়ান কম অবস্থায় ওইভাবে যদি পরোটা বানাই তাহলে সে পরোটাগুলো খেতে বেশ মচমচে হয়। তো আজকে যেহেতু শুধু আমি রুটি বানাচ্ছি তাই রুটিটা কিভাবে বানাই সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি পরোটা বানাতে গেলে সেই ডোটা আমি এত মথি না আর কি, হয়তো 2-3টা ময়ান করে তারপরে আমি আর কি পরোটা বানাই বা রুটি বানাই, যেভাবে বানাই রুটির শেপ দিয়ে বানিয়ে তারপরে পরোটাগুলো ভেজে থাকি। তো আজকে যেহেতু রুটি বানাবো এই কারণে কিন্তু খুব ভালো করে আমি আটার কাইটা ময়ান করে নিয়েছি। আর এদিক থেকে চার পানিটা আমি প্রায় 4-5 মিনিটের মতো পানিটা ফুটেছে। এখন আমি পরিমাণ মতো চা পাতা দিয়ে দিচ্ছি। চা পাতার পরিমাণটা বেশি দিলে আর চাটা অতিরিক্ত কিন্তু জাল করা লাগে না। তো এখন চুলার আঁচটা কমিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন চায়ের লিকারটা খুব সুন্দর করে হয়ে যাবে তখন আমি চাটা নামিয়ে নেব। আর আবার আমি এখন আর কি রুটিগুলো বানিয়ে নেব। তা আমি এখানেও কিন্তু এই যে রুটি বেলার আগে আরেকটু ভালো করে আবারও আমি ময়ান করে নিলাম, প্রতিটা গোলা ময়ান করে এরপর আমি সবগুলো রুটি এখন এক এক করে বেলে নিব। তেল ছাড়াও কিন্তু রুটিগুলো খেতে একদম খুব নরম হয়, আবারও রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেও। মাঝে মাঝে কিছু রুটি ফুলে, আবার কিছু কিছু রুটি কিন্তু ফুলে না। তো যাই হোক, আমি সে ফারজানা আপুর উদ্দেশ্যে আজকে রুটিটা আর কি কিভাবে আমি বানাই সেটা আর কি দেখিয়ে দিলাম। আর রুটিটা সবসময় আমি খুব পাতলা করে আর কি বানিয়ে থাকি, যেন হাতে নিলে হাতের নিচের অংশটা আর কি দেখা যায়। রুটি যত পাতলা হবে রুটি তত কিন্তু রুটি ফুলবে। তো এই তো আমি রুটি বানিয়ে নিয়েছি। আর এই পাশ থেকে জুই চলে আসছে, এসেই দেখেন একটা রুটি আর কি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছে। তো রুটিটা একটু এবড়ো থেবড়োভাবে দিয়ে দিয়েছিল। তো পরে বললাম যে আমি প্রথম 2-3টা রুটি ভেজে নেই, তারপরে তুমি একটা রুটি আর কি ভেজে নিও। তো সে আমার পাশেই দাঁড়িয়ে আছে আর বারবার বলতেছে মা আমাকে কিছু রুটি বানাতে দাও। তো সে তো এখন আর ওইভাবে রুটি বানাতে পারে না। তো তারপর আমি বলছি যে আমি দ্রুত করে রুটিগুলো বানিয়ে দিই, একটা কোলা তোমাকে আমি দিব, সেটা তুমি বানিয়ে নিও।
প্রথম রুটিটা না ফুললেও কিন্তু দ্বিতীয় রুটিটা খুব সুন্দর করে ফুলেছে। আসলে রেগুলার যেহেতু রুটি বানাই, তো দেখা যায় বানাতে বানাতে একটা অভ্যাস আর কি হয়ে গিয়েছে। তো ফারজানা আপুর উদ্দেশ্যে বলছি, আপনিও কিন্তু পারবেন এভাবে রুটি বানালে। দেখা যায় বানাতে বানাতে একটা সময় দেখবেন যে রুটি প্রপারলি হয়েও যাচ্ছে, আবার খুব সুন্দরও রুটি ফুলছে। তো আমি খুন্তি দিয়ে চারপাশটা একটু চেপে চেপে নিচ্ছিলাম। সবগুলো রুটি না ফুললেও দেখা যায় কিছু কিছু রুটি অনেক সময় ফুলে, আবার কিছু কিছু ফুলে না। আর রুটি না ফুললে এমন না যে রুটিগুলো খেতে ভালো লাগে না বা সফট হয় না। রুটি না ফুললেও সেই রুটিগুলো কিন্তু খেতে ভালো লাগে বা রুটিগুলো কিন্তু সফট হয়ে থাকে। তো এদিক থেকে আমার সব আর কি রুটি বেলা শেষ, আবার রুটিগুলো ভেজেও নিয়েছি। এখন নাস্তা খাবো। তিন মা মেয়ে আজকে সকালে নাস্তাটা শুধু চা আর রুটি ছিল। বাইরে কিন্তু অনর্গল বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির যন্ত্রণায় একদম কাপড় চোপড় কিন্তু শুকাতেই পারছি না। এই ওয়েদারটা আমার কাছে ভালোই লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আর এই ওয়েদারে দেখেন আমার রেইন লিলি ফুল গাছটা আমি এই পাশে নিয়ে আসছি। এই বারান্দার মধ্যে কিন্তু প্রচুর বৃষ্টির পানি আসে, আর বৃষ্টির পানি পেলেই কিন্তু রেইন লিলি ফুলগুলো খুব সুন্দর করে ফুটে যায়। আমার কাছে খুব ভালো লাগছিল এই রেইন লিলি ফুলগুলো। আসলে এই ফুলটা তো সারা বছর ফুটে না, এই ফুলটা শুধু বৃষ্টির পানি পেলেই কিন্তু এই ফুলটা ফুটে। তো এই দিক থেকে আমি জবাকে বললাম যে ওই দিন তো ঘরটা ঝাড়া দিয়েছি, তবে ফ্যানটা পরিষ্কার করা হয়নি, তো ফ্যানটা খুব সুন্দর করে পরিষ্কার করে নাও। তো সাবান পানি ছাড়াই প্রথমত আর কি শুকনা কাপড় দিয়ে ফ্যানটা ও আর কি উপর থেকে মুছে ময়লাটা ফেলে দিয়েছিল। আর এখন আমি এই রুমালটা ভিজিয়ে দিয়েছি, তো ভেজা রুমাল দিয়ে খুব সুন্দর করে ফ্যানের পাতাগুলো আর কি মুছে পরিষ্কার করে নিচ্ছে। সবসময় যে ঘর বাড়ি ডিপ ক্লিন করতে গেলে একদম সব এলো মেলো করে তারপরে যে ডিপ ক্লিন করতে হয়, আসলে ওই জিনিসটা চিন্তা করেছি এখন থেকে আমি আর করব না। এখন থেকে এভাবেই ঘর আর ফার্নিচারগুলো আমি পরিষ্কার করব। এভাবে ঘর আর ফার্নিচারগুলো পরিষ্কার করলে তেমন কিন্তু কোনো কষ্ট হয় না। এদিক থেকে হঠাৎ করেই দেখলাম বৃষ্টিটা কমে গিয়েছে, হালকা পাতলা রোদ উঠেছে। তো জবার আব্বুর যে রেনকোটটা ছিল সেই রেনকোটটা একদম বালু দিয়ে মাখানো ছিল। তো ভাবলাম যে রেনকোটটা জবাকে বলেছিলাম একটু ধুয়ে দেওয়ার জন্য, তবে এখন দেখতে পেলাম যে পায়ের কাছে অনেকটা ময়লা লেগে আছে। তো ওকে বলেছিলাম যে একটু ধুয়ে দেওয়ার জন্য, ময়লাগুলো লেগে আছে, শুধু বালুটা ধুয়ে দিয়েছে, তবে যে দাগগুলো পড়ে আছে সাবান দিয়ে একটু আর কি ঘষে নিলেই কিন্তু সুন্দর করে দাগটা উঠে যেত। তো আমি আর কি একটু রাগ করতেছিলাম যে জামা কাপড়গুলো ভালো করে ধুয়েছো এটা দেখো নাই যে কলারের চারপাশে আর কি দাগটা লেগে আছে, একটু সাবান দিয়ে ঘষা দিলে কিন্তু পরিষ্কার হয়ে যেত। তো যাই হোক, এভাবে আমি মেলে রাখলাম, কারণ এখন তো বৃষ্টির সময়, সব সময় যেহেতু জবার আব্বু এই রেনকোটটা ব্যবহার করবে, তো আবার যখন ময়লা হবে আমি নিজের হাতে এটা খুব ভালো করে ক্লিন করে দিব।
আর এখন চলে আসছি ফ্যান পরিষ্কার করার পর ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়ার জন্য। দুই বোন একসাথে বসে আছে, আর আমি বলছি যে ঘরটা আমি ঝাড়ু দিব, কারণ খাটের নিচ ড্রেসিং টেবিল সরিয়ে এগুলো খুব সুন্দর করে কিন্তু আমি পুরোটা ঘর ঝাড়ু দিয়েছি। আমি কিন্তু কিছুদিন পরপরই দেখা যায় কি যে খাট, তারপরে ড্রেসিং টেবিল এগুলো সরিয়ে আমি সবসময় ঘরটাকে ঝাড়ু দিয়ে নেওয়ার চেষ্টা করি। এতে করে দেখা যায় যে সোফা বলেন বা খাট, ড্রেসিং টেবিল এগুলোর ভিতরে আর কি কিন্তু ময়লা ভালোই থাকে পিছনের জায়গাগুলোতে। তো কয়েকদিন পর পর ছেড়ে নিলে কিন্তু ওইভাবে ময়লাটা জমে না। তো আমি পুরোটা ঘর ঝাড়ু দেওয়ার পর দেখলাম যে সোফার পিছনে কিছু ময়লা আর কি জমে আছে। তো এই কারণে আমি সোফাগুলো একেবারে সামনের দিকে টেনে এনে তারপরে টিভি ট্রলিটাও সামনের দিকে একটু সরিয়ে পিছনের অংশ থেকে ঝাড়ু দিয়ে এই যে দেখেন কতগুলো ময়লা আবার নতুন করে বের করে নিচ্ছি। কাজের মানুষ কাজ না করলে কিন্তু ভালো লাগে না, তবে আমার কাজগুলোকে আমার অনেক আপুরা খুবই পছন্দ করেন, যেটা কিনা আমার কাছে খুব ভালো লাগে। আমার আপুরা কিন্তু আমাকে সত্যি অনেক পছন্দ করেন। যেমন এখন একজন আপুর কমেন্ট পড়ি, এমডি আশিক থেকে কিন্তু আপু কমেন্ট করেছিল, কেমন আছো আপু, অনেক দিন পর কমেন্ট করলাম, আমি এক বছরের বেশি দিন ধরে তোমার ভিডিও দেখি, অনেক ভালো লাগে আপু। যদি আমি তোমার কাছাকাছি থাকতাম তাহলে তোমার থ্রি পিসগুলো বানিয়ে দিতাম। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তুমি যে ভালোবেসে আমার থ্রি পিসগুলো বানিয়ে দিতে চেয়েছো। তো আসলে না, মানুষের ভালোবাসতে গেলে সুন্দর একটা মনের প্রয়োজন হয়, এছাড়া আর আহামরি অনেক কিছুর প্রয়োজন কিন্তু হয় না। আর এই দরজাটা যেহেতু আমি খুলতে পারি না, তো দরজার পেছনের অংশটা দেখেন কি প্রচুর পরিমাণে ময়লা আটকিয়ে আছে। তো এই যে ঝাড়ু দিয়ে আবার কতগুলো ময়লা আমি এখন বের করে নিলাম। পরের বাড়ি পরের ঘর যতই পরিষ্কার করি না কেন, দেখা যাবে যখন যাবার সময় হয়ে যাবে তখন কিন্তু তারা এসে খুঁটি খুঁটি দেখবে তার বাসার কোন জিনিসটা আমি নষ্ট করেছি। তবে এত সুন্দর করে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, এটা কিন্তু কখনো বাড়িওয়ালার চোখে কিন্তু পড়বে না। তো যেহেতু অনেকগুলো ময়লা বের হয়েছে, তাই অর্ধেকটা ময়লা আগে আমি তুলে তারপরে রান্নাঘর, তারপরে আমার আরেকটা বেডরুম, ডাইনিং রুম সব কিছু ঝাড়ু দিয়ে এসেছি। আর সোফাগুলো যেহেতু সামনের দিকে টেনে নিলাম, এই কারণে সোফার চারপাশটাও চিন্তা করলাম যে ধুলাবালি দিয়ে ভর্তি, তো এটাও আমি এখন একটু পরিষ্কার করে ফেলি। এভাবে রুমালটা দিয়ে একদম ডিজাইনের চারপাশে যতগুলো বালু ধুলাবালি লেগেছিল সেগুলো আমি খুব সুন্দর করে আর কি ক্লিন করে নিলাম।
ফারজানা রিমু আইডি থেকে কিন্তু আপু আরেকটা কমেন্ট করেছিল, আপু তুমি বনশ্রী চলে এসো, আইডিয়াল কলেজে ভর্তি করে দিলে ভালো হবে। তো আইডিয়াল কলেজটা কিন্তু খুবই ভালো একটা স্কুল অ্যান্ড কলেজ, তো আপু আমি জানি, তবে দুঃখের বিষয় আমি যদি এত দূরে চলে যাই তাহলে সেক্ষেত্রে দেখা যাবে জবার আপুর অনেকটা দূর হয়ে যাবে। তো দেখা যায় আমাদের মামির সুবিধার কথা চিন্তা করলে তো হবে না, তার দিকটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। কারণ এই যে প্রতিদিন জার্নি করে জবার আপু যে ডিউটি করছে, সে কিন্তু বাসায় এসে একেবারে ক্লান্ত হয়ে যায়। বাসায় এসে খুব দ্রুত গোসল করে খাওয়া দাওয়া করে অমনিতে কিন্তু সে ঘুমিয়ে পড়ে। আসলে এখন প্রপারলি তার ঘুমটাই কিন্তু হচ্ছে না। তারপরও আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয়া জান্নাত আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু শপিংগুলো অনেক অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আপু কত করে ড্রেস বানান? তো আপু আমি বাসার কাছে যে দর্জি আপাটাকে দিয়ে ড্রেসগুলো বানাই, তো সে দেখা যায় কি 200 টাকা করে মজুরি নেয়। আর যদি ডিজাইন করে বানাতে যাই সেক্ষেত্রে দেখা যায় 250 টাকা করে আর কি সে মজুরি চেয়ে থাকে। তো আশা করছি প্রিয়া আপু উত্তরটা পেয়ে গিয়েছো। আজকে আর দুপুরে তেমন কোনো রান্না বান্না করব না, এর মধ্যে কিন্তু অনেকগুলো কাজ করা হয়েছে। তো দুই বোনকে বলেছিলাম যে ঘরগুলো একটু মুছে নেওয়ার জন্য, তো ওরা দুই বোন হাতে হাতে ঘরগুলো মুছে নিয়েছে। আর আমি এ পাশ থেকে চলে আসছি তাড়াতাড়ি করে রান্না করার জন্য। এর মধ্যে আমি গোসলটা করে নিয়েছি, কারণ অফ ক্যামেরাতে তো আরও কাজ করেছি, আজকে আর এত কাজ শেয়ার করলাম না। তো এখানে শুধু আজকে করলা ভাজি করব আর পটল ভাজি করব, এটাই ছিল আজকের দুপুরে খাওয়া দাওয়া। তবে এই খাবারটা দেখে জবা বারবার বলতেছিল এই খাবারগুলো খেতে তার ভালো লাগছে না, কবে থেকে যে পোলাও মাংস রান্না করে তাকে খাওয়াই না। তো ঠিক আছে, ওই দিক থেকে দেখেন আমার ছোটো বোন আবার ফোন দিয়েছে, তো আমি এদিক থেকে ওর সাথে ফোনে কথাও বলছি, আবার আরেক পাশ থেকে কিন্তু দুপুরে রান্নাটাও করছি। তো জবাকে বললাম যে দুপুরের টাইমটা আজকে এই সাদা মাটা খাবারগুলোই খাও, আমি রাতের বেলা তোমাদেরকে যা রান্না করি করে দিব, তো আজকে এখন শুধু এটাই খেয়ে ফেলো। তো যাই হোক, দুপুরের খাবার আজকে আমাদের করলা ভাজি আর এদিক থেকে পটল ভাজা ছিল। এই করলা ভাজির মধ্যে কিন্তু ধনিয়া পাতাটা দিলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। আর করলা ভাজির মধ্যে তেলের পরিমাণটা আজকে অনেকটা কম হয়ে গিয়েছে। আসলে করলা ভাজির মধ্যে যদি তেলের পরিমাণটা বেশি হয় আর তার সাথে ধনিয়া পাতা দেয়া যায় তাহলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো ঘরের সংসারের কাজের কিন্তু কমতি থাকে না, একটা কাজ ওরে বাপরে বাপ কত যে করি। তো প্রতিদিনে যে এত কাজ করি তারপরেও মনে হয় যে ঘরের এদিক সেদিক হাত দিলে শুধু ময়লা আর ময়লাই বের হয়। তো এখন আমি পটলগুলো ভেজে নিব। শিমুলকুইল আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপুর কিন্তু আরেকটা নাম আছে পায়েল। আপু কিন্তু বিশাল বড় একটা কমেন্ট করেছিল। যাই হোক আপুর কমেন্টটা পড়ি, না হলে আপু আবার মনে খুব কষ্ট পাবে।
আপু লিখেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু? ভিডিও তো দেখি, লাইকও দেই, তোমার ভিডিওগুলো ভালো লাগে দেখে তো আপু মনোযোগ দিয়ে দেখি, মাঝে মাঝে একটা ভিডিও দুইবার করে দেখি, যেটা বেশি ভালো লাগে সেটা ডাউনলোড করে রেখে দেখি। আপু তুমি জবা এবং ভাইয়াকে বলে দিবা সেখান থেকে যেন জুইকে না উঠিয়ে দেয়, এতে করে কিন্তু মেয়ের মনটা খারাপ হয়ে যায়। তুমি জানো আপু, আমার মেয়েকে নিয়ে কমেন্ট করাটাই খুব খারাপ হয়ে যায় আমার কাছে, 5টা মিনিট ঘুমায় থাকে না। তোমাকে পরপর কদিন কমেন্ট করলাম, তুমি একটা কমেন্টের উত্তর দিলা না। আপু সত্যি কথা কি জানো, আমি তোমার কমেন্টের আশায় থাকি, তুমি আমার কমেন্ট পড়ো, মনে হয় তুমি আমার পাশে বসে আমার সাথে কথা বলতেছো। যাই হোক, তোমরা ভালো থেকো, মেয়েদেরকে দেখে রেখো, ভালো থাকবা সবাই। এখন আল্লাহ হাফেজ। আর আমার আর আমার মেয়েদের জন্য দোয়া করবা, পায়েল। তো এই তো পায়েল আপু, আমি কিন্তু তোমার কমেন্টটা পড়ে দিয়েছি। আমি জানি তুমি আমার ভিডিওগুলো দেখো, যদিও ব্যস্ততার কারণে ওইভাবে কমেন্ট করতে পারো না, তবে প্রায় সময় কিন্তু কমেন্ট করে থাকো। আলহামদুলিল্লাহ তোমার একটি কন্যা সন্তান হয়েছে, তুমি কিন্তু সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিলে। তার সাথে পুষ্পা লাইফস্টাইল ব্লগের পুষ্পা আপুকেও কিন্তু জানিয়েছিলে। আমি জানি পুষ্পা আপুর ভিডিওগুলোও কিন্তু তুমি খুব মনোযোগ সহকারে দেখো। তো আপু তুমি মন খারাপ করো না, আমি কিন্তু অনেক সময় তোমার কমেন্টগুলো পড়ে থাকি, হয়তো বা তুমি ওইভাবে শুনতে পাও না ব্যস্ততার কারণে। তো যাই হোক আপু, তোমার আর তোমার পরিবারের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। রান্নাবান্না তো শেষ করলাম, কিন্তু দেখেন রান্নাবান্না শেষ করার পর থালা বাসন একটার পর একটা বের হচ্ছে আর আমি শুধু ক্লিন করে যাচ্ছি। আসলে রান্না করার আগেও যেমন ধোয়াধুয়ির কাজ থাকে, আবার রান্না করার পরও কিন্তু এই ধোয়াধুয়ির কাজগুলো থেকে থাকে। তো রান্না করার পর পর এগুলো ধুয়ে রাখলে দেখা যায় নিজের কাছে তো অনেকটা শান্তি লাগে, আবারও বিকেল দিকে কাজের চাপটা কম থাকে। তো রান্না করতে আসলে এত কাপ হাঁড়ি পাতিল বের হয়, একটার পর একটা বের হয়, আর আমি শুধু ধুতেই থাকি। সুই হোম ব্লগ থেকে, সরি, এটা সাধারণ একজন দর্শক আপু, তো আপুর জিমেল আইডির নাম হচ্ছে সুই হোম। তো আপু লিখেছিল, সাভারে চলে আসেন আপু, আমিও সাভারে থাকি আর আপনার ভিডিও সব সময় দেখি, তবে কখনো আপনাকে কমেন্ট করিনি। আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, শুধু আপনার এত সুন্দর ঘরবাড়ি পরিষ্কার করার কারণে। আপু পরের বাড়ি পরের ঘর পরিষ্কার করতে করতে তো জীবনটাই শেষ হয়ে যাচ্ছে, কি আর করা, আসলে এটা আমার অভ্যাস হয়ে গিয়েছে। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভালোবেসে যে আমার ভিডিওগুলো দেখেন। আর আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।